হরে কৃষ্ণ। সকলের চরণে আমার প্রণাম। আজকে আপনাদের ভাগবত মাহাত্ম্য সম্পর্কে দু চারটে শ্লোক শোনাবো। এই কলিযুগে কেউ যদি তার ঘরে ভাগবতম শাস্ত্র না রাখে তাহলে তার কি ক্ষতি হতে পারে, এবং পাশাপাশি যদি তার ঘরে ভাগবতম থাকে তবে কি লাভ হবে বা কি ফল সে পেতে পারে। তো প্রথমে আগে নেগেটিভটাই বলি, তাই না? কি ক্ষতি হতে পারে আমি বলছি না। এখানে স্কন্দ পুরাণের বিষ্ণুখণ্ডে ভাগবতের শ্রেষ্ঠত্ব নামক অধ্যায় থেকে উদ্ধৃত করা হচ্ছে শ্লোকসমূহ। বলা হচ্ছে, নয়স্য তিষ্ঠতে শাস্ত্রং গৃহে ভাগবতম কলৌ ন তস্য পুনরাবৃত্তির ইয়াম্মপাশাৎ কদাচন। অনুবাদ বলছে, কলিযুগে যার গৃহে ভাগবত গ্রন্থ নাই, যম পাশ হতে কদাচ তার পুনরামুক্তি হয় না, সে সকল কালেই নরকে বাস করে। ভাগবত শাস্ত্র যদি গৃহে না থাকে, আপনি হয়তো অনেকভাবে অনেক কিছু করছেন, তাই না? অনেক কিছু করার চেষ্টা করছেন, সেবা পূজা করছেন, বিভিন্ন দেবদেবীর পুজো করছেন, অর্চনা করছেন, অনেক কিছু করছেন, কিন্তু যদি ভাগবতম আপনার শাস্ত্র না গৃহে না থাকে তাহলে যমপাশ থেকে আপনার কখনো মুক্তি হবে না। যমপাশ মানে যম যমপাশ কার কাছে থাকে? যম যমরাজের কাছে থাকে, তাই না? অর্থাৎ আপনাকে নরকে যেতেই হবে। সেখানে বলছে সকল কালেই নরকে বাস করে। সুতরাং আমাদের সকলের গৃহেই ভাগবতম থাকাটা আবশ্যক। আর কি হবে যদি আমার গৃহে ভাগবতম থাকে তাহলে? তো না থাকে তো আরেকটা বলিনি, একটা হয়তো একটু তার পাল্লাটা আবার ভারী ইয়ে হয়ে যাবে, কম হয়ে যাবে। যদি না থাকে, আরেকটা কি বলছে, কথম স বৈষ্ণব জ্ঞেয় শাস্ত্রং ভাগবতম কলৌ গৃহে ন তিষ্ঠতে যস্য সপচাৎ অধিকো হিস। কলিযুগে যার গৃহে ভাগবত শাস্ত্র নাই তাকে কি রূপে বৈষ্ণব বলা চলে? সে কুকুরভোজী চণ্ডালের অধম। আমি মনে করছি আমি বৈষ্ণব, আমি ভক্ত, আমি অনেক বিগ্রহ সেবা করছি, আমি অনেক কিছু করছি, মালা কাটছি, তিলক করছি, অনেক প্রচার করছি, অনেক কিছু করছি, কিন্তু আমার গৃহে ভক্ত ভাগবত নেই, তাহলে আমাকে বৈষ্ণব বলা চলে না। কেন? কারণ কলিযুগে ভগবান স্বয়ং ভাগবত রূপে এসেছেন।
মানে বলা হচ্ছে কৃষ্ণের স্বধাম উপগতে ধর্ম জ্ঞানাদিভি সহ, কৃষ্ণ যখন তার স্বধামে চলে গেলেন, কি ধর্ম এবং জ্ঞান সাথে নিয়ে, কলৌ নষ্ট দৃশামেশ পুরানো অর্ক অধুনা উদিত। এই কলিযুগের মানুষদের, নষ্ট মানুষদের দৃশা দেখানোর জন্য, কলৌ নষ্ট দৃশামেশ, দৃশাম দেখানোর জন্য কি হয়েছে? পুরাণ অর্ক, অর্ক মানে সূর্য, এই ভাগবত পুরাণ সূর্যের মতো অধুনা উদিত, উদিত হয়েছে। তো সুতরাং এই কলিযুগে আমাদের গৃহে অন্য কোনো শাস্ত্রগ্রন্থ থাকুক না থাকুক, ভাগবত শাস্ত্র থাকতেই হবে, গীতা, ভাগবতম। প্রভুপাদ আমাদের বলেছেন যে প্রতিটা ব্যক্তির গৃহে এক সেট ভাগবতম এবং এক সেট চৈতন্য চরিতামৃত থাকা অত্যন্ত আবশ্যক। এখন যদি না থাকে কি হয়, তার দু একটা কথা বলে দিই। এখানে বলছেন, ও সরি, না থাকলে কি হয় বলেছি, থাকলে কি হবে? যাবদ্দিনানি হে পুত্র শাস্ত্রং ভাগবতম গৃহে তাবৎ পিবন্তি পিতর ক্ষীরং সর্পি মধু উদকম। হে পুত্র, যতদিন ভাগবত শাস্ত্র গ্রন্থ গৃহে থাকে ততকাল পিতৃগণ ক্ষীর, ঘৃত, মধু ও উদক পান করেন। আমরা বলি আমাদের পিতৃ ঋণ রয়েছে, তাই না? কারণ পিতৃপুরুষদের অনেক কিছুই তো আমরা ব্যবহার করছি, বা আমাদের পিতৃপুরুষদের সম্পদ ভোগ করছি, বা আমার পিতা পিতা আমাকে লালন পালন করে বড় করেছেন, আমাকে জন্ম দিয়েছেন, তো তার প্রতি আমাদের কিছু না কিছু ঋণ রয়েছে। তো তাদেরকে আমরা কি করতে পারি? ভাগবত শাস্ত্র গৃহে থাকলে পিতৃগণ কি করেন? যতকাল গৃহে থাকবে ততকাল ক্ষীর, ঘৃত, মধু ও উদক পান করেন। হরি বল। তা আমরা এইভাবে পিতৃপুরুষদের অনেক উপকার করতে পারছি। এখন মনে হতে পারে পিতৃপুরুষদের উপকারের কথা চিন্তা করে লাভ কি, আমার কি উপকার হবে সেটা বলুন। ঠিক আছে, আপনার কি হবে সেটাও বলছি। শ্রীমদ্ভাগবতং পুণ্যম আয়ুর আরোগ্য পুষ্টিদম পঠন শ্রবণাদাপি সর্বপাপৈ প্রমোচ্যতে। পুণ্য শ্রীমদ্ ভাগবত আয়ু, আরোগ্য ও পুষ্টিপ্রদ, এবং ইহার শ্রবণে মানব সকল পাপ হতে মুক্ত হয়। সকল পাপ হতে আপনি মুক্ত হতে পারেন ভাগবত শ্রবণের দ্বারা। আর কি হবে? আয়ু, আপনার আয়ু, আমাদের আয়ু কি হয়? কমছে কিন্তু দিন দিন। আয়ু নিয়ে আসি, কিন্তু বলা হয় অনেক পাপ কর্মের ফলে আমাদের আয়ু কমে যায়। আয়ু বৃদ্ধি পাবে বা অন্ততপক্ষে কমবে না। আরোগ্য, রোগ শোক কম হবে। পুষ্টিপ্রদ, আপনাকে পুষ্টি প্রদান করবে। কি পুষ্টি? ভজনের দিক থেকে পুষ্টি প্রদান করবেন। আর কি দেবেন?
বলা হচ্ছে, শ্রুতব্যং মম শাস্ত্রং হি যশ ধর্ম জয়ার্থিনা পাপক্ষয়ার্থং লোকেশ মোক্ষার্থং ধর্মবুদ্ধিনা। যশ, ধর্ম ও জয়ার্থী মানব নিত্য আমার ভাগবত শাস্ত্র শ্রবণ করবে। হে লোকেশ, ধর্মবুদ্ধি দ্বারা তা শ্রবণ করলে পাপ ক্ষয় ও মোক্ষ লাভ হয়। ধর্মবুদ্ধি দিয়ে যদি কেউ যা শ্রবণ করে তাহলে তার পাপ ক্ষয় হবে এবং সে মোক্ষ লাভ করবে। আর কি হবে কলিযুগের জন্য বিশেষ করে, কলি তো আমাদের সকলকে ধরে রেখেছে, তাই না? কলি আমাদের স্পর্শ করতে পারবে না। কি বলছে শুনুন। বৈষ্ণবানস্তু শাস্ত্রাণি যে অর্চয়ন্তি গৃহে নরা সর্বপাপ বিনির্মুক্তা ভবন্তি সুরবন্দিতা। যে সকল লোক গৃহে সর্বদা বৈষ্ণব শাস্ত্রসমূহ অর্চনা করেন, কলি তাদের স্পর্শ করে না। কলি স্পর্শ করতে পারে না। বৈষ্ণব শাস্ত্র বলতে ভাগবতম, গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত, তো এরকম প্রচুর প্রচুর রয়েছে। এখন কথা হচ্ছে, আপনি বলতে পারেন মাতাজি আমি অলরেডি ভাগবতম সংগ্রহ করেছি। তো আপনি যারা ভাগবতম সংগ্রহ করতে পারছেন না তাদের হেল্প করুন। তাহলে কি হবে যদি আপনি একটা ভাগবতম দান করুন। যচ্ছন্তি বৈষ্ণবে ভক্ত্যা শাস্ত্রং ভাগবতম হি যে কল্পকোটি সহস্রাণি মম লোকে বসন্তি তে। যারা ভক্তিপূর্বক বৈষ্ণবকে ভাগবত গ্রন্থ দান করেন, সহস্র কোটি কল্পকাল তাদের আমার লোকে বাস হয়। আপনি ভগবানের লোকে গিয়ে বসবাস করতে পারবেন ভাগবত দান করলে। তো এই এই সম্পর্কে আরো অনেক মহিমা রয়েছে, আমরা মাঝে মাঝে শুনবো, ঠিক আছে? ছোট ছোট ভিডিওতে আমরা মাঝে মাঝে ভাগবতমের মাহাত্ম্য সম্পর্কে শুনবো। আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো এখন ভালো একটা ডিসকাউন্টে আপনাদেরকে ভাগবতম মানে ভাদ্র পূর্ণিমা উপলক্ষে দেওয়া হচ্ছে। সামনে আমাদের আসছে ভাদ্র পূর্ণিমা। তো ভাদ্র পূর্ণিমা অনুষ্ঠান উপলক্ষে সকালে ভাগবতম অর্থাৎ স্বয়ং ভগবানকে ঘরে নিয়ে যান, আপনাদেরকে স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে। এবং সেই সাথে যদি যেন একবারে আমার নিয়ে যাওয়ার সামর্থ্য নেই, তাদেরকে আমরা ইনস্টলমেন্ট সুবিধাও দেব। যদি কেউ নিয়ে প্রচার করতে চান, তারা একবারে নিয়ে প্রচার করতে পারেন, কয়েকটা তিনটা চারটা পাঁচটা নিয়ে প্রচারও করতে পারেন, ঠিক আছে? যে কোনোভাবে হোক আমরা ভাগবতমের সেবা করতে পারি, ঠিক আছে? বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। হরে কৃষ্ণ।